পুরুষ উত্তম আচার্য স্বরূপ ভকতি বিনোদ প্রভু জয় জয়। ভক্তির স্বরূপ তোমার স্বরূপ সুসিদ্ধান্ত ভুব তুমি প্রেমময়। শ্রী শ্রীভক্তিবিনোদ বাণী বৈভব, কৃষ্ণধাম ও শ্রীভক্তিবিনোদ। দেবীধাম হইতে হরিধাম পর্যন্ত ক্রম কি? প্রথমে দেবীধাম অর্থাৎ এই জড়জগৎ, ইহাতেই সত্যলোক প্রভৃতি 14টি লোক আছে। তদুপরি আছে শ্রী শিবধাম। সেই ধাম মহাকাল ধাম নামে একাংশের অন্ধকারময়। সেই অংশ ভেদ করিয়া মহা আলোকময় সদাশিব লোক। তদুপরি অর্থাৎ তার উপরে হরিধাম অর্থাৎ চিৎজগৎ বৈকুণ্ঠ লোক। বৈকুণ্ঠে যে বিশেষ ধর্ম নাই, ইহা কি বেদ বলিয়াছেন? উপনিষদগণ পরব্রহ্মকে স্থলে স্থলে নির্বিশেষ বলিয়াছে। যে সকল স্থলে ইহাই বুঝিতে হইবে যে জড়জগতে জলীয় পরমাণু, বায়বীয় পরমাণু, তৈজস পরমাণু, ইহারা সেই জড়ীয় বিশেষ ধর্ম দ্বারা পার্থক্য লাভ করিয়াছে। সেরূপ জড়ীয় বিশেষ বৈকুণ্ঠ নাই। বৈকুণ্ঠে যে বিশেষ নাই, এরূপ কোন বৈদিক শাস্ত্রে উপদিষ্ট হয় নাই। অস্তিত্ব বিশেষ ইহারা যুগপৎ সর্বত্র। যুগপৎ সর্বত্র অবস্থান করে। চিৎজগৎ ও জড়জগতের বিশেষ ধর্মের পার্থক্য কোথায়? চিৎজগতের বিশেষাদি সমাহিত, কিন্তু জড়জগতের বিশেষাদি অসমাহিত। সুতরাং সুখ ও দুঃখদায়ক। সমাহিত বিশেষাদি বিশদ ও চিদানন্দময়। গোকুলে কি বৈকুণ্ঠের মোক্ষ ও চতুর্দশ লোকের ধর্মার্থ কাম আছে?
বৈকুণ্ঠে মোক্ষ এবং লোকাদিগত ধর্ম অর্থ কাম মূল বীজরূপে গোকুলে যথাস্থানে অবস্থিত। বেদ তথায় গোকুলনাথের গান তৎপর। গোলক ও গোকুলের পার্থক্য কোথায়? গোলক ও গোকুলে কিছু ভেদ নাই, কেবল এইমাত্র যে সর্বঊর্ধ্বে যাহা গোলকরূপে বর্তমান তাহাই প্রপঞ্চ ভূমিতে অর্থাৎ এই ধরা মাঝে গোকুল রূপে কৃষ্ণলীলা স্থলী বা স্থান। মথুরামণ্ডল ও গোলকে পার্থক্য কি? যাকে গোলক বলা যায় তাহাই প্রকট লীলায় প্রপঞ্চান্তর্বর্তী, অর্থাৎ প্রপঞ্চের মধ্যে এই পৃথিবীর মধ্যে মথুরা ধাম, অপ্রকট লীলার গোলক। প্রকট ও অপ্রকট লীলার গোলক, প্রকট ও অপ্রকট লীলার ব্রজ কিরূপ? নিত্য চিদানন্দময় চিন্ময় ধাম গোলকের নিতান্ত অন্তরঙ্গ প্রকোষ্ঠের নামই হচ্ছে ব্রজ। যেরূপ প্রপঞ্চ অবতারে শ্রীকৃষ্ণের লীলা হইয়াছে, নিত্যধাম ব্রজে সেইরূপ লীলা নিত্য বিরাজমান। ব্রজে পারকীয় রসের নিত্য অবস্থান। কবিরাজ গোস্বামী তৃতীয় পরিচ্ছেদের কইয়াছেন, অষ্টাবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষে ব্রজের সহিত কৃষ্ণ হয় কৃষ্ণের প্রকাশে। ব্রজের সহিত এই শব্দে স্পষ্ট বোঝা যায় যে ব্রজ বলিয়া একটি চিন্ময় ধামের অচিন্ত পীঠ আছে। সেই পীঠের সহিত কৃষ্ণ নিজ চিৎশক্তি বলে প্রপঞ্চে অবতীর্ণ হইয়াছেন। গোলকান্তপুর সেই নিত্য ব্রজ ব্যতীত পারকীয় রসের অন্যত্র স্থিতি নাই, কেননা তথায় গোলক অপেক্ষা অনন্ত গুণে উৎকৃষ্ট রসের অবস্থান। প্রকট ব্রজে অপ্রকট ব্রজেরই বিচিত্রতা জীবের চোখে লক্ষিত হইয়াছে এই মাত্র। গোকুলে গোলক দর্শন কিরূপ? শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা নিত্য, যাহার শুদ্ধ চিন্ময় বস্তু দর্শনে অধিকার হইয়াছে তিনি গোলক দর্শন করেন, এমন তো কি গোকুলেই গোলক দর্শন করেন। যাহার বুদ্ধি প্রপঞ্চ পীড়িত তিনি গোলক দর্শন পান না। গোকুল গোলক হইলেও প্রাপঞ্চিক বিশ্ব দর্শন করেন। কৃষ্ণধামের স্বরূপ কি? কৃষ্ণধাম আনন্দময়, তথায় ঐশ্বর্য পূর্ণরূপে থাকিলেও তার প্রভাব নাই, সমস্তই মাধুর্যময়। নিত্যানন্দ স্বরূপ ফল ফুল কিশলয়, তথাকার সম্পত্তি গোধন সমূহ, প্রজা রাখালগণ সখাগণ গোপীগণ সঙ্গিনী নবনীত দধি দুগ্ধ খাদ্যদ্রব্য সমস্ত কানন বন উপবন কৃষ্ণ প্রেমময়। যমুনা নদী কৃষ্ণ সেবায় অনুরক্তা, সমস্ত প্রকৃতি কৃষ্ণ পরিচারিকা। যে বস্তু অন্যত্র পরব্রহ্মরূপে সকলের পূজা ও সম্মান গ্রহণ করেন, তিনি এই ধামের একমাত্র। তিনি সেই ধামের একমাত্র প্রাণধন, কখনো উপাসকের তুল্য, কখনো তদপেক্ষা হীনরূপে পরিজ্ঞাত হন। গোলকে কি অসুর মারণাদি লীলা আছে? গোলক নিত্যসিদ্ধ মায়িক প্রত্যয়ের অতীত রসপীঠ, সুতরাং তথায় সেই অভিমান মাত্রই রসপ্রভাসিত হয়। ধাম দর্শনের অধিকারী কি? ব্রজই বলো নবদ্বীপ বলো, বহির্মুখ চক্ষে উভয় প্রপঞ্চময়। ভাগ্যক্রমে যাহাদের চিন্ময় চক্ষু উন্মোলিত হয়, তাহারাই ধাম দর্শন করিতে সমর্থ হন। শ্রী পুরুষোত্তম ধাম ও শ্রী ভক্তি বিনোদ। শ্রী পুরুষোত্তম ধাম, শ্রী ভক্তি বিনোদ। শ্রী পুরুষোত্তমে শ্রী ভক্তি বিনোদ কিরূপে কৃষ্ণানুশীলন করেন? পুরীতে আমি গোপীনাথ ভক্তি রসামৃত হরিভক্তি কল্পলতিকা লিখিয়া লইলাম। নিজের কিছু কিছু সংস্কৃত রচনা করিতে লাগিলাম। দত্তকৌস্তুভ নামক সংস্কৃত গ্রন্থ পুরীতে রচনা করি। শ্রীকৃষ্ণ সংহিতার অনেক শ্লোক সেই সময় রচনা করি। পরমানন্দ, নিত্যানন্দ প্রভৃতি কয়েকজন আমার নিকট ভাগবত পড়েন। ওই সময় শ্রী জগন্নাথ বল্লভ হইয়াছে, আপনি ক্ষমা করুন। বাবাজি মহাশয়, আমার দোষ কি? তিলকমালা দীক্ষাগুরু দিয়া থাকেন, প্রভু আমাকে এ পর্যন্ত এখনো দীক্ষাগুরু দেন নাই। আমি কেবল মালায় হরিনাম জপ করিয়া থাকি। এ অবস্থায় নিজের মনমতো তিলকমালা লওয়া কি ভালো? বাবাজি মহাশয় সকল কথা ইত্যাদি গ্রন্থ পাঠ করিয়া তাকে শুনাইতেন। বাবাজি মহাশয় আবার রাত্রি 10টার সময় নিজের অড়হর ডাল না খাইলে একদিনও তৃপ্তি লাভ করিতাম না। আমি মন্দিরে প্রবেশ করিয়া মাত্র কে যেন আমাকে এই পত্র ডাল আনিয়া দিত। মন্দিরের এক পাশে মুক্তিমণ্ডপ, সেখানে শাসন ব্রাহ্মণ মাত্র বসিতেন পান। তারা সকলেই মায়াবাদী।
অনেক লোকের বিরাগ ভাজন হইতাম। রাজা প্রভৃতি মন্দিরে কর্মচারীগণ কখনো কখনো স্বার্থ সাধনের অভিপ্রায়ে অন্যায় কার্য করিতেন। আমি সেই সকল নিবারণ করি। পুরুষোত্তমে শ্রী করিলেন। আজ আমরা শ্রী পুরুষোত্তম ক্ষেত্রে ভজন কুটিরে উপবিষ্ট বিদ্বানমণ্ডলী পরিসেবিত বহুজনাকীর্ণ মহানগরী কলিকাতা পরিত্যাগ করত কেনই বা আমরা এই সুদূর প্রদেশে পলাইয়া আছি। বহু দিবস পূর্বে যখন আমরা এই সজ্জন তোষণী পত্রিকা প্রকাশ করি, তখন আমাদের হৃদয়ে একটি আশা ছিল যে এই যখন সমুদয় বঙ্গবাসীর হৃদয়ে প্রকটিত হইয়া নিজের সৌন্দর্য ও মাধুর্যে সকলকে মোহিত ও পুলকিত করিতে লাগিলেন, বঙ্গভূমির ঈদৃশ আশা অতিরিক্ত ভাবদর্শনে যখন আমরা প্রতিষ্ঠা বিষ্ঠার কতিপয় কীট স্বীয় কুপ্রবৃত্তি পরাকাষ্ঠা প্রদর্শন করত, আপনা কাল হইল কলি বলি ইন্দ্রিয় নিচয়, ভক্তিপথে বেকটি কণ্টক আদিময়, কোথা যাব কি করিব হয়েছে বিফল, না পাইলে গৌরচন্দ্র তব। সুতরাং তোমাদিগের বক্তৃতা আলোচনায় কিছু ফল হইবে না। তোমাদের প্রতি আমার আজ্ঞা এই যে, আমি আমার প্রিয় হরিদাসকে যেখানে রাখিয়া উচ্চ কীর্তন করিয়াছি তথায় অবস্থান করত। দুর্গত জীবের কল্যাণকামী হইয়া তোমরা অনুক্ষণ শ্রী নাম মহিমা কীর্তন করো। সেই নাম মহিমা শ্রবণে তাহাদের যে সুখ প্রসাদ সেবা করিলে হয় সকল প্রপঞ্চ জয়। মহাপ্রসাদের কৃপা কি লাভ হয়? মহাপ্রসাদের কৃপা যেই জীবে হয়, শুদ্ধ কৃষ্ণ ভক্তি তার মিলিবে নিশ্চয়। প্রসাদে প্রাকৃত বুদ্ধি করিলে কি হয়? যে সময় আমরা শ্রী পুরুষোত্তম ক্ষেত্রে ছিলাম, সে সময় অনেক স্মার্ত কেহ বলিতেন মন্দিরের মধ্যে মহাপ্রসাদ সেবন করা কর্তব্য, কেহ বলিতেন মন্দিরের বাহিরে পঞ্চক্রোশ পর্যন্ত প্রসাদ সেবন কর্তব্য, কেহ বা বলিতেন মহাপ্রসাদ সর্বদা শূদ্রপৃষ্ঠ, মন্দিরের ভিতরে বা মন্দিরের বাইরে কোথাও সেবন করা উচিত নয়। ওই শ্রেণীর পণ্ডিতদিগের প্রতি যে সকল দৈবদণ্ড হইয়াছিল তাহা আমরা দেখিয়াছি।
শ্রীকৃষ্ণ দত্ত ও শ্রী ভক্তিবিনোদ। কৃষ্ণের সমস্ত ভাবের অপেক্ষা কৃষ্ণ ব্যতীত বিশুদ্ধ প্রেমের বিষয়ান্তর নাই। বিষ্ণু তত্ত্বের চরম প্রকাশ কি? শ্রীকৃষ্ণই বিষ্ণু তত্ত্বের চরম প্রকাশ। সত্যগুণের উপাসনায় জীব নির্গুণ হইলে বিশিষ্ট সেই বস্তু হচ্ছে ভগবান। এই জন্যই সগুণ ও নির্গুণ আদি বিরুদ্ধ গুণসমূহ তাহাতে সামঞ্জস্য রূপে প্রবিষ্ট আছে। সুতরাং ব্রহ্মে কেবল শুষ্ক পরব্রহ্মকে নির্বিশেষ বলা অযৌক্তিক কেন? যাহা কিছু আছে তার একটি বিশেষ ধর্ম আছে, যদ্বারা যে ভগবৎ স্বরূপই পূর্ণ স্বরূপ, যেহেতু তাহাই বিশেষ তত্ত্ব, ব্রহ্ম ও পরমাত্মা সেই বিশেষের বিশেষণদ্বয়। অমৃতত্ব, অদ্বৈতত্ব, নিত্যত্ব, নিত্যধর্ম রূপ প্রেম, ঐকান্তিক সুখরূপ ব্রজরস, এই সমুদয় নির্গুণ বিশেষ তত্ত্বরই কৃষ্ণ। অদ্বৈতত্ত্ব কৃষ্ণ কোন সময় নির্বিশেষ ব্রহ্ম বিচার উপস্থিত হয়? অনন্ত বৈভবযুক্ত কৃষ্ণ এক অদ্বৈতত্ত্ব। জ্ঞান চর্চায় ইত্যকে নির্বিশেষ ব্রহ্ম বলিয়া লক্ষ্য হয়। আজ এই পর্যন্ত, আবার পরে সুযোগ হলে দেখা যাবে। জয় নিতাই, জয় ভক্তি বিনোদ।